নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকের রেসিপি তালের বড়া। এই যে তালের বড়াটা দেখছেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। ওপরের দিকটা ক্রিস্পি, ভেতরটা নরম হয়। আর সেই সঙ্গে তালের বড়া বিভিন্ন রকম উপকরণ দিয়েই তৈরি করা যায়। তো আজকে যেরকম কম্বিনেশনে আমি তৈরি করেছি সেইভাবে যদি তৈরি করেন, হয়তো আপনার মনে হতে পারে যে এটাই সেরা স্বাদ তালের বড়ার। তো সেই জন্য শেয়ার করতে আসা। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য একটা বড় বাটি নিয়ে নিতে হবে তালের বড়ার ব্যাটার তৈরির জন্য। তার মধ্যে আমি প্রথমে একটা কাপ দেখাচ্ছি, দেখুন ছোট্ট চায়ের কাপ। এই চায়ের কাপের মাপে সমস্ত উপকরণগুলো আপনাদের দেখাবো। তো প্রথমে নিচ্ছি সুজি। সুজিটা কিন্তু মিহিদানার হতে হবে। মিহিদানার হলে সুবিধে হবে তালের বড়াটা বানাতে বা খেতে ভালো হবে। মোটা দানা হলে একটু গুঁড়ো করে নেবেন। তো এই কাপটা মেপে মেপে আমি এখানে সুজিটা নিয়ে নিচ্ছি। এখানে মোট ছোট্ট চায়ের কাপটার 3 কাপ সুজি আমি নিয়ে নিলাম। এবারে এর মধ্যে ব্যবহার করছি জল। তো এখানে জলটা কিন্তু যতটা সুজি দিয়েছি ঠিক তার সমান পরিমাণ জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ 3 কাপ সুজিতে 3 কাপ জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো একটু নুন। হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে নুন দিলাম। এবারে দিচ্ছি চিনি। চিনি কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ মোটা দানার যে চিনিটা সেটা ব্যবহার করছি। এখানে ওই একই কাপের আমি মেপে মেপে 3 কাপ চিনি দিচ্ছি। তবে মিষ্টিটা আপনি তালের স্বাদ অনুযায়ী এবং নিজের স্বাদ অনুযায়ী একটু কম বেশি করতে পারেন। এবার এই সুজি জল চিনি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চিনিটা গলে গেলে কিন্তু ব্যাটারটা আর একটু পাতলা হবে। এবার এটাকে কিন্তু ভিজিয়ে আমি রেখে দিচ্ছি রেস্টে মোটামুটি 15 থেকে 20 মিনিট। আর জলটা কিন্তু ঠান্ডা জল দিয়েই ভিজিয়েছি, আপনি চাইলে হালকা গরম ব্যবহার করতে পারেন। এবার নিয়েছি দেখুন একটা বাটিতে ঠিক সেই কাপের মাপেই 1 কাপ চাল হালকা গরম জলে ঘন্টা খানেক ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা কিন্তু যে কোনো চাল নিতে পারেন, তবে ভালো হবে যদি গোবিন্দভোগ চাল ব্যবহার করেন, টেস্ট অবশ্যই ভালো পাবেন। আমি এখানে গোবিন্দভোগ চালই নিয়েছি। চালটাকে হালকা, যেটা বললাম, গরম জলে ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এবারে ওই জল সহই কিন্তু এখানে আমি প্রায় 1.5 কাপ মতো জলে ভিজিয়ে রেখেছিলাম চালটা। এবারে ওই জল সহ কিন্তু মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নিলাম। হালকা যদি দানা দানা থাকে চালটা কোনো অসুবিধে নেই, বরং খেতে কিন্তু বড়াটা বেশি ভালো লাগবে। এখানেও দেখবেন একেবারে মিহি না করে একটু সুজির দানার মতো ছোট ছোট যদি থাকে কোনো অসুবিধে নেই। আর জলটা থাকার কারণে একটু পাতলা হয়ে আছে, দেখতে পাচ্ছেন ব্যাটারটা। এবার এটাকে আমি সুজির মধ্যে মিশিয়ে নেব। তো এখানে গোবিন্দভোগ চালের বদলে আপনি চাইলে বাড়িতে সেদ্ধ চাল বা আতপ চালও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। গোবিন্দভোগ চাল দিলে স্বাভাবিকভাবে একটু টেস্ট ভালো আসবে, গন্ধটাও ভালো হয়। এবারে এই চালের ব্যাটারটা সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম।
এবার একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে বেশ পাতলা পাতলাই দেখতে পাচ্ছেন যে বেশ পাতলা একটা ব্যাটার লাগছে, তো এরকম থাকবে না শেষ পর্যন্ত, যদি দেখেন বুঝতে পারবেন। আর তালের বড়ার আপনি যদি ব্যাটারটা ঠিকঠাক তৈরি না করতে পারেন, বড়াটাও ঠিকঠাক হবে না। এবারে তালের পাল্প দেখুন অলরেডি রেডি করেছিলাম, আগের দিনে একটা আমি ভিডিও শেয়ার করেছি রুটির, সেখানে কিন্তু তালের পাল্প কীভাবে বের করতে হয়, কিভাবে সেটাকে সংরক্ষণ করে রাখতে হয়, সব কিছু কিন্তু ডিটেলে দেখানো রয়েছে। যদি কারোর দরকার মনে হয় অবশ্যই ভিডিওটা দেখতে পারেন, সেরকম হলে ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো ওই তালের পাল্প দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ঘন রয়েছে। এই তালের পাল্পটা আমি এই হাতাটা দিয়ে 1 কাপ মেপে দেখালাম, কিন্তু আমি টোটাল এখানে 3 কাপ মতো তালের পাল্প ব্যবহার করছি। তালের পাল্পটা দেখতে পাচ্ছেন যেহেতু ফোটানো ছিল এবং ফ্রিজে ছিল, একদম ঘন, তো ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ বাইরে রাখার পরে কিন্তু বড়াটা তৈরি করতে হবে। তো এখানে ওই কাপের 3 থেকে 3.5 কাপ এরকম ঘন তালের পাল্প দিয়ে দিতে হবে, যে পরিমাণ সুজি এবং চালের গুঁড়ো দিলাম। তালের পরিমাণটা যদি খুব কম হয়ে যায় তাহলে কিন্তু তালের বড়ার টেস্ট মানে তালের যে ফ্লেভারটা সেটাই পাবেন না, তাই সেটা খুব কম হলে চলবে না। আবার অতিরিক্ত বেশি হলেও কিন্তু বড়াটা খুব বেশি নরম হয়ে যায়, সেখানেও কিন্তু খেতে ভালো লাগে না। এবারে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখনই যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এমন নয়, তালগুলো দেখতে পাচ্ছেন দলা পাকিয়ে আছে, কোনো অসুবিধে নেই। বাকি উপকরণগুলো কী কী দিচ্ছি একটু দেখিয়ে দিই। আমি কিছু আমন্ড আর কাজু এখানে হালকা করে থেতো করে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনি এর বদলে বাড়িতে যদি নারকেল থাকে, কুচানো অবস্থায় দেবেন, কোরানো কিন্তু নয়, দিতে পারেন। আর যেটা দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ মৌরি। মৌরিটা কিন্তু যে কোনো তেলে ছাঁকা পিঠেতে দেবেন, তার টেস্ট অনেক বেড়ে যায়। তো একটু থেতো করে দিলে মৌরির যে ফ্লেভারটা সেটা কিন্তু পুরো বড়া জুড়ে থাকে, নাহলে কি হয় মুখে যখন মৌরিটা লাগে সেই সময়ই আপনি টেস্টটা পাবেন। তো কিছুক্ষণ জাস্ট একটু থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সহজে থেতো করা না গেলে আপনি হালকা করে কড়াইতে রোস্ট করে নিয়েও একটু গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে দেখতেই পেলেন বাদাম কুচানো, আর চীনা বাদাম যদি থাকে ভেজে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। আর মৌরিটা দিয়ে ভালো করে আবার মেশাচ্ছি। তো তাল এখনও দলা পাকানোই রয়েছে দেখতে পাচ্ছেন। এবারে এর মধ্যে অ্যাড করছি ময়দা। আপনি চাইলে হাফ ময়দা হাফ আটা ব্যবহার করতে পারেন, আমি পুরোটাই ময়দা দিচ্ছি। এখানে ময়দার পরিমাণটা প্রথমেই খুব বেশি পরিমাণে না দিয়ে আমি 3 কাপ দিলাম। ব্যাটারটা খুব বেশি ঘন যেন না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। একটু পাতলা হলে কি হবে, আপনি দরকার মতো আবার ময়দা একটু বা আটা একটু মিশিয়ে নিতে পারবেন। তো 3 কাপ দেওয়ার পরে এবার কিন্তু ব্যাটারটাকে একটু হাত দিয়ে তৈরি করলেই সুবিধে হবে। তো হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি 3 কাপ দেওয়ার পরে ময়দাটা দেওয়ার পরে মানে সুজির সমান পরিমাণ ময়দা দেওয়ার পরে ব্যাটারটা মিশিয়ে নেওয়ার পরে দেখলাম যে ব্যাটারটা কিন্তু একটু পাতলা রয়েছে বড়া তৈরির জন্য। তো এখানে সেই জন্য আরও 1 কাপের কাছাকাছি আমি কিন্তু ময়দা ব্যবহার করেছি। শেষ পর্যন্ত এর কনসিস্টেন্সিটা কি হচ্ছে একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
এবারে দেখুন একটু খাবার সোডা অল্প, এতে করে কি হবে, ভেতরটা নরম হবে, বাইরে ক্রিস্পি ভাবটা বেশি আসবে। আর নুন আমি হাফ চা চামচের কাছাকাছি দিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার মনে হলো আর অল্প একটু নুন লাগতে পারে। তো নুন চিনি এগুলো নিজের দরকার মতো নিজের স্বাদ অনুযায়ী দিতে হবে। এবারে ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নিচ্ছি। শেষ পর্যন্ত দেখুন যে ব্যাটারের কনসিস্টেন্সি কীরকম এসেছে। এর থেকে ঘন হলেও হবে, অসুবিধা নেই। সেক্ষেত্রে কিন্তু বড়াগুলো আপনার যখন তেলে দেবেন অনেকটা বেশি সময় লেগে যায় আর একটু সফটও কম হয়ে যায়। এতে কিন্তু একদম বড়া পারফেক্ট তৈরি হবে, মানে খেতে খুবই ভালো হবে। হয়তো বড়া স্ট্রাকচারগুলো খুব ভালো নাও আসতে পারে, যেহেতু হালকা দেখছেন একটু নরম রেখেছি ব্যাটারটা। এবারে গ্যাস অন করে দিলাম। অন করে তাতে বসিয়ে দিচ্ছি কড়াই। তো কড়াইটাকে কিন্তু প্রথমে ভালো করে গরম করে তারপরে তাতে ডিপ ফ্রাই করার মতো তেল ঢালতে হবে। কড়াইটা গরম করেছি, তারপরে তেলটা ঢেলে দিলাম। যেরকম আপনি কড়াই মানে যদি সেরকম হয় একটু ফ্ল্যাট কড়াই, সেক্ষেত্রে তেলটা আরও বেশি লাগবে, তাহলে সেক্ষেত্রে কী হয় বড়াটা একটু বেশি পরিমাণে ভাজা যায়। আমি মোটামুটি ডিপ কড়াই নিয়েছি। তেলকে খুব ভালো করে গরম করে বড়া ফ্রাই করতে হবে। ভালো গরম হয়েছে কি না টেস্ট করার জন্য ব্যাটার থেকে অল্প একটু নিয়ে যদি দেখেন এরকম সঙ্গে সঙ্গে ভেসে উঠছে, তাহলে বুঝবেন যে বড়া কিন্তু একদম মানে বড়া রেডির জন্য ভাজার জন্য তেল কিন্তু রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অবশ্যই লো মিডিয়াম করে আপনাকে বড়াগুলো এইভাবে দিয়ে দিতে হবে। মানে এই সময় কোনোভাবেই ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন না, তাহলে কী হবে ওপরের দিকটা বড়াগুলো পুড়ে যাবে, ভেতরগুলো ভালো করে ভাজা হবে না। আর জাস্ট কয়েক সেকেন্ড হয়ে গেলেই বড়া দেওয়ার পরে যখন ওপরের দিকটা এরকম দেখবেন ড্রাই ড্রাই হয়ে গেছে, ভেসে উঠছে, এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবেন যাতে একটার সঙ্গে একটা বড়া লেগে থেকে না যায়। তো খুব সহজেই বড়াগুলো ছেড়েও যাবে। আর আপনি যদি ফ্ল্যাট কোনো কড়াইতে ভাজেন তাহলে দেখবেন একটার সঙ্গে একটা লাগার চান্সটা অনেক কম, যেহেতু কড়াইটা একটু ডিপ রয়েছে সেই কারণে কিন্তু একটার সঙ্গে একটা বড়া দেখতে পাচ্ছেন লেগে যাচ্ছে। তো এই বড়াগুলো গোল্ডেন কালার হয়ে গেলেই ভেজে তুলে নিতে হবে। আর তোলার সময় ফ্লেমটাকে অবশ্যই কিন্তু বাড়িয়ে দেবেন, তাহলে তেলটা বড়ার সঙ্গে খুব কম পরিমাণে কিন্তু উঠে আসবে। আর যদি এরকম মানে আঁচটাকে কমিয়ে রেখে বড়াগুলো তোলেন তাহলে কিন্তু তার সঙ্গে অনেকটা তেল উঠে আসবে। আর এক্ষেত্রে আরেকটা জিনিস, আরেকটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি আমি এখানে তেলটা মানে সরি বড়াটাকে ছেঁকে তোলার জন্য। তো বড়াটা যদি আপনি পরের দিন পর্যন্ত সফট রাখতে চান তাহলে এইরকম একটু হালকা ভাজা অবস্থায় তুলবেন। আর খুব বেশি যদি কড়া করে একেবারে কালচে লাল ভাব নিয়ে এসে যদি ভাজেন সেক্ষেত্রে কিন্তু বড়াটা শক্ত হয়ে যেতে পারে। তাই এইরকম একটা কালার এসে গেলেই বড়াটাকে তেল থেকে ভালো করে তুলে আমি আবার একটা টিস্যু পেপারে দিয়ে দিচ্ছি যাতে এক্সট্রা তেলটাও বেরিয়ে যায়। এবারে একই রকম করে সব বড়াগুলোই কিন্তু ফ্রাই করতে হবে। তো যেটা আপনাদের বললাম যে ভাজার সময়টা অবশ্যই কিন্তু ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি করে দিয়ে ফ্রাই করবেন, তাহলে বড়াগুলো ওপর থেকে ভেতর পর্যন্ত খুব সুন্দর করে ভাজা হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা হয়তো ভিডিও দেখছেন যে বড়া বিভিন্নভাবে তৈরি করে থাকেন, অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আপনারা বাড়িতে বড়া কি কি দিয়ে তৈরি করেন। আর যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।